আসানসোলের সালানপুর ব্লক জুড়ে শুক্রবার সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন কার্যালয় থেকে শুরু করে ব্লকের সমস্ত সরকারি দপ্তর ও গ্রাম পঞ্চায়েতগুলিতে অনুষ্ঠিত হল স্বচ্ছতায় সেবা নামক অনুষ্ঠানের। এদিন নিজের দপ্তরের চত্বরে হাতে ঝাড়ু নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষদের কাছে বার্তা দেওয়া হয়, নিজেদের এলাকায় জমে থাকা নোংরা আবর্জনাগুলো যেমন পঞ্চায়েত থেকে পরিষ্কার করা হয়, ঠিক সেরকম সাধারণ মানুষদের নিজেদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এগিয়ে আসতে হবে। মূলত সাধারণ মানুষদের সচেতনতা করতেই এই স্বেচ্ছায় স্বচ্ছতায় সেবা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কে ফার্স্ট হচ্ছে বলছে আজকে?
জয়েন্ট সাহেব আসছে, জয়েন্ট সাহেবকে একটা দেওয়া হোক, একটু ঝাড় দেখ।
হ্যাঁ, জয়েন্ট সাহেব, জয়েন্ট সাহেব একটু নিয়ে নিন। ঠিক আছে, হয়ে গেছে।
কাজল পেশা, কাজল পেশা।
স্বচ্ছতাই সেবা নামের একটা প্রোগ্রাম করেছি। সেটা হলো একটা প্রতীকী প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা সমস্ত ব্লকে এটা ছড়িয়ে দিতে চাই যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আমাদের একমাত্র অন্যতম লক্ষ্য। এবং এইটা শুধু আমরা আমাদের ব্লকে না, প্রতিটি পঞ্চায়েত এবং প্রতিটি সরকারি অফিসকে আমরা বলেছি আজকের দিনটা উদযাপন করার জন্য, যাতে প্রত্যেক দিন আমরা যে পরিষ্কার পরিচ্ছন্নতা করি সেটা সবার সামনে আমরা তুলে ধরতে পারি এবং মানুষকে অনুপ্রাণিত করতে পারি যে শুধু তাদের বাড়ি ঘর না, তাদের পরিবেশ বা আশেপাশের এরিয়াও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।